যারা অ্যালার্জির সমস্যায় ভুগছেন আপনি মধুটা দিয়ে রাখেন আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে আপনার ত্বকের গ্লোরি আপনি চাচ্ছেন আপনি মধু ব্যবহার করতে পারেন যদি ডিরেক্টও আপনি ব্যবহার করেন দেখবেন ইনশাল্লাহ মধু পানে আমাদের উজ্জ্বলতা বাড়বে মধু সেবন করার মধ্য দিয়ে আপনার ফুসফুস ভালো থাকবে আপনার হার্ট ভালো থাকবে সম্মানিত দিনই ভাইরা এই যে শীতের সিজন আসছে আমাদের দেশে অনেকের ঠান্ডা কাশি জ্বর এটা খুব স্বাভাবিক সিজনের পরিবর্তনের কারণে এ জাতীয় রোগ শোক আশাটা খুবই আমরা এই সময়ে মধু পান করার চেষ্টা করি মধুর ব্যাপারে কোরআনুল করিমের সুরাতুন নাহাল আল্লাহ তারা বলছেন ওয়াখ বতু নিহা শরাব উম মুখতালিফুন আলুয়ান এই মধুর ভিতরে আল্লাহ আরব্বুল আমিন বিভিন্ন কালারের মধু দিয়েছেন আর এর মধ্যে দিয়েছেন ফিহি শিফা উনলিনাস মানুষের জন্য আল্লাহ এর মধ্যে রেখেছেন শিফা সুরাত নাহাল পবিত্র কোরআনুল কারীমের ষোল নং সৌরা আপনি অবাক হবেন যে একটা মৌমাসির শরীরে আল্লাহ তালা ষোলোটা ক্রমজম দিয়ে ষোলো জোড়া ক্রমজম দিয়ে মৌমাছিকে আল্লাহ সৃষ্টি করেছেন আমি এই বছর আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই এ বছর আমি যখন মরক্কে গিয়েছিলাম সেখানে অবাক করা একটা দৃশ্য আমি দেখেছি যে মৌমাসিকে আল্লাহ তালা এত বেশি প্রজ্ঞা দিয়েছেন আল্লাহ আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে মৌমাসি একটা গাছ আছে মরক্কে সচরাচর এই গাছটা তেমন দেখা যায় না অন্যান্য এলাকাতে তো আমি ওই গাছের সামনে গিয়ে দেখেছি যে সেখানে বিভিন্ন রকমের পোকামাকড় আসছে কিন্তু মৌমাছি এটা চতুর্দিকে ঘুরছে দেখুন আপনাদেরকে আমরা ভিডিওটা দেখাচ্ছি চতুর্দিকে মৌমাছি ঘুরছে কিন্তু এই গাছটাকে বলা হয় সাজার সাজারুসাকা যেটা থেকে মদ উৎপন্ন হয় এবং এই গাছের দেখুন জুলন্ত এক একটা ফুলগুলো দেখতে ঘন্টা ধ্বনির মতো এই জন্য এটাকে ঘন্টাধ্বনি গাছও বলা হয় তো এই ঘন্টা আপনারা দেখবেন যে ঘন্টা দ্বনির মতো যে ঝুলে থাকা গাছ এই গাছের ভিতরে চতুর্দিকে একটা মৌমাছিও এখান থেকে ভুল করে খায় না যদি খেয়ে ফেলে তাহলে তার মুখে লেগে থাকা এই গ্রান বাসায় যাওয়া মাত্র ঘাট আগেই এটাকে নিশ্চিত করে যে এই মৌমাসিটা রানী মৌমাসির কাছে বলা হয় যে সে কিন্তু খারাপ জায়গা থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসছে সাথে সাথে মৌমাসি তার জন্য হুলিয়া জারি করে যে তুমি পরিষ্কার হয়ে আসবা এবং পরিষ্কার যদি সে না হয় একবার দুবার তিনবার তাহলে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় আপনি চিন্তা করেন মৌমাসির ভিতরে কি পরিমাণ টাইট শিডিউল আপনি নিয়ম মানতেই হবে না হলে মৃত্যুদণ্ড এবং তিনবার সুযোগ দেওয়ার পরে মৃত্যুদণ্ড দেওয়া হয় মৌমাসির বাসার যে সার্কেল আছে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ তালা কি পরিমাণ মেধাবী মৌমাসিকে বানিয়েছেন তিন জায়গায় আল্লাহ তালা তাকে বাড়ি বানাতে বলেছেন তিন জায়গার বাহিরে মৌমাছি অন্য কোথাও বাড়ি বানায় না আল্লাহ রবুল আলমিন মৌমাসিকে বাড়ি বানাতে বলেছেন গাছে মানুষের বাড়ির আঙিনায় আর পাহাড়ের চূড়ায় পাহাড়ি মধুগুলো অনেক বেশি দামি হয় এগুলোর অধিকাংশ মধু এতটা পাওয়ারফুল হয় হ্যালো সলিউশন হয়ে যায় মানুষের মানুষ নিজেকে ঠিক রাখতে পারে না এতটা পাওয়ারফুল মধুর ভিতরে আল্লাহ রব্বুল আলমিন এত পাওয়ার দিয়ে রেখেছে তো সেই মধুটাকে আমরা যদি আমাদের মস্তিষ্কের জন্য মধু মস্তিষ্কের জ্বালানি হিসাবে কাজ করে বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলছে যে এই মধুটা মানুষের জন্য জ্বালানি হিসাবে মস্তিষ্কের জন্য কাজ করে সকালে গরম পানির সাথে যদি আপনি এক চামচ মধু যদি খেতে পারেন তাহলে আপনার শরীর আপনার মস্তিষ্ক উভয়ের জন্য এটা উপকারী হবে সুতরাং আমরা এই সময়ে আমরা বেশি বেশি মধু খাবো বাংলাদেশের মধুটা একেবারেই রিজনেবল প্রাইসে মধুটা পাওয়া যায় এবং একটা মৌমাছি তার সারাটা জীবন খরচ করে এই পৃথিবী দুবার করে পরিভ্রমণ করে আপনার জন্য এই পৃথিবী দুইবার পরিভ্রমণ করে আপনি চিন্তা করতে পারেন দুইবার পৃথিবীটা ভ্রমণ করে মৌমাছি আপনার জন্য ওই যে এক চামচ মধু এটা সংগ্রহ করে সে দুনিয়া থেকে চলে যায় তাহলে তার গোটা জীবনের কর্মই হচ্ছে আল্লাহর একজন বান্দাকে খুশি করার জন্য আল্লাহ রাবুল আলমিন এই মধুর ভিতরে এত এত গুণ রেখেছেন আপনি কল্পনা করতে পারবেন না যারা অ্যালার্জির সমস্যায় ভুগছেন আপনি মধুটা দিয়ে রাখেন আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে আপনার ত্বকের গ্লোরি আপনি চাচ্ছেন আপনি মধু ব্যবহার করতে পারেন যদি ডিরেক্টও আপনি ব্যবহার করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার উজ্জ্বলতা বাড়বে মধু মধুপানে আমাদের উজ্জ্বলতা বাড়বে মধু সেবন করার মধ্য দিয়ে আপনার ফুসফুস ভালো থাকবে আপনার হার্ট ভালো থাকবে সকল দিক থেকে আপনি অনেক বেশি প্রাণবন্ত এবং সুস্থ থাকবেন এই সময় আমরা মধু পান করব এবং মধুটা খাব নিয়ম মেনে প্রতিদিন ফজরে নামাজ পড়ে এসে আমরা মধু পান করার চেষ্টা করব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি